আমার আড়ালে আমার আড়ালে অঞ্জলি লহ ফলে ফলে। চিন্ময়ী তুমি মা, চিন্ময়ী তুমি মা, দুলিয়ে দাও, দুলিয়ে দাও। তিনি তোমার হাতে জল রবে গো নয়ন প্রাতে, আমার যাবার সময় হলো, দাও বিদায়। কণ্ঠে পরালে মালা আজ তোমাদের সভা হতে তার বিদায় নেবার পালা। ঝরে কত তারা আলোকে মনে রাখে বলকে, তারে ছিল কত সুর। আবার এই নিয়ে অনেক সমালোচনা হয়, গালাগালি দেয় সারাক্ষণ। আরে আমি তো গায়ক নই রে ভাই।
প্রথম, দ্বিতীয়, তৃতীয় মুদ্রণ মুদ্রণ তো সব নিঃশেষিত হয়ে গেছে, নিমেষে নিঃশেষিত, ভাবা যায়? এই আছে দিয়ে দিদি আপনার সুখালি করছি, <laughs> সবার উপর দিয়ে সর্বক্ষেত্রে এক নম্বর। এই সাথে আপনি যে একটা হাই লেভেল, সেটাতে আমরা সব বিমোহিত হয়ে গেছি। হ্যাঁ দিদি, সব ভালো, একদম ঠিক আছে, একদম ফুল লেভেলে চলছে। মামাটি মানুষ, নীল পাড় সাদা শাড়ি, হাওয়াই চপ্পল সাদা, আর রাজ্যে রক্তের রং লাল, চারিদিকে নাগরিক রাঙিয়ে দিয়ে চলে যাবেন আপনি নাকি? রাঙিয়ে দিয়ে যাও যাও যাও, এবার যাওয়ার আগে।